দেখো আমার কোনো কাজ করতে লাগে না, আমার বর সব কাজ করে দেয়। দেখো ওর নিজের কাপড় ও নিজেই ধুইতেছে। দেখো অনেকগুলো কাপড় ভিজিয়েছি, ও নিজেই ধুইতেছে, আমি কোনো কাজ করিনি, বুঝছো? কত ভাগ্য আমার, এত ভালো একটা জামাই পাইছি। হুম, স্নান করিনি আজকে। কেমন লাগতেছে কাপড় দিয়ে গো? ভালো?
ভালো, গুড। করতে হয় মাঝে মাঝে, বুঝছো?
হুম
মাঝে মাঝে সব করতে হয়,
বাবা দেখলা, আমার বল করতো তো ভালোবাসে আমাকে, কোনো কাজ করতে দেয় না। দেখলা আমি কোনো কাজ করি না, কত ভালো। দেখো আরো কতগুলো কাপড় রয়েছে, এগুলো ধোও সবগুলো।
সব ধুয়ে মেলে দেবো আমি।
জল দিয়াও, ওই যে ট্যাঙ্কি পড়ছে পানি। মিলেঙ্গে হামসে, কে জানে গানটা ছিল, ভুলে গেছি। আমাদের পাগলা মেয়েকে দেখতে চাও বলো, আমরা কি করি সকাল দিকে উৎপাত। মুখটা কেমন কেমন লাগছে তাই না? স্নান করিনি বলে কালি কালি দেখা যাচ্ছে। আই হুম কালি কালি দেখা যাইতেছে।
গেলে গেলে কি বলো? হাই, আমি তো হিরো। ও
ও বলে হিরো। আজকে থেকে আমি এই মোবাইল দিয়ে ব্লগ বানাবো, ঠিক আছে? আমার এই মোবাইলের ক্যামেরাটা একটু ভালো আছে, আমার ওটা থেকেও ভালো আছে। এটা দামি মোবাইল তাই না? গিফট করা মোবাইল, বুঝতে পারছো? বড় গিফট করা মোবাইল। কালকে রাত্রে সেজেছিলাম, আজকে অবধি রয়ে গেছে। কত কষ্ট দিচ্ছি।
I I iPhone quality.
আরেকটা দেখো,
এসে গেল, এসে গেল, এসে গেল, এসে গেল, আমাদের বাবা এসে গেল।
কত কষ্ট, হাই রে কি কত কষ্ট, কি হয়েছে?
কত কষ্ট হলো। কি হলো? ও সাইকেল চালাই চালাই। ও মাই গড। আও একটু তোমার তোমার দিলাম, তোমার দিলাম, তোমার দিলাম।
থাকো, বাই বাই, সবাই ভালো থাকো। আমি কাপড় ধুইতাছি, তো আমি একদিকে ধুইতাছি, আমার বর একদিকে লাড়তাছে, মানে ও তো আমার হেল্প করতেছে।
ওই আমার বাবা, ওই দেখো দেখো আমার বাবাটা।
যাই হোক, টাটা সবাইকে।
হুম হুম, টাটা টাটা টাটা।
সাবস্ক্রাইব করতে কত সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল কো।
ক ক ক তো।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা।
ভাই ভালো থাকো, আমরা এখন খাওয়া দাওয়া করবো, স্নান টান করবো। Bye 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 bye. এই উৎপাত করিস না তো।
বাবা নামো নামো তো, নামো তো, নামো নামো,
ঠিক আছে ঠিক আছে বাই।
জলদি জলদি।